বাংলার মহিলাদের আর্থিক উন্নতির জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়, মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। পরে দ্রব্যবৃদ্ধির কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেন। বর্তমানে রাজ্যর মা বোনেরা এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা দুই কোটি একুশ লক্ষ। নতুন করে আরও কয়েক লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছেন। এরই মাঝে দারুণ সুখবর দেওয়া হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ দ্বিগুণ করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হতে পারে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ছে, প্রতি মাসে পনেরোশো ও আঠেরোশো টাকা করে দেবে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি জনপ্রিয় সরকারি উদ্যোগ। এই লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করে। সম্প্রতি এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন যে ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস থেকে এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হলো। তবে এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আরও বাড়লে পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনযাত্রায় আরও বড় সহায়তা করবে। লক্ষ্মীর ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কেন্দ্রিক প্রকল্প, যা দু হাজার একুশ সালে শুরু হয়েছে। তবে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা নির্ধারিত। তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের ক্ষেত্রে এটি বারোশো টাকা। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। লক্ষ্মীর ভাণ্ডার আবেদন প্রক্রিয়া খুব সহজ, যাতে আরও বেশি মহিলা যুক্ত হতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার ভাতার বৃদ্ধির খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। জানা যাচ্ছে যে সাধারণ মহিলাদের ভাতা পনেরোশো টাকা হতে পারে। তপশিলি জাতির মহিলাদের জন্য এটি আঠেরোশো টাকা হওয়ার কথা। এই পরিবর্তন ডিসেম্বর থেকে শুরু হলে অনেকের জীবনে স্বস্তি আসবে। যদিও এখনও সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভাণ্ডার আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। যদি সত্যি লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বাড়ে, তাহলে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পাবে। অনেক পরিবারের দৈনন্দিন খরচ মেটানো সহজ হয়ে উঠবে। বিশেষ করে তপশিলি জাতির মহিলারা আরও সুবিধা পাবেন। এই প্রকল্প ইতিমধ্যে দুই কোটিরও বেশি মহিলাকে সাহায্য করেছে। ডিসেম্বরে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি হলে রাজ্যর অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। মহিলাদের শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য এটি উপকারী হবে। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে চলতি বছরে আরও অনেক নতুন মহিলাদের অন্তর্ভুক্ত হচ্ছে। ডিসেম্বর থেকে অতিরিক্ত পাঁচ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডারের যদি ভাতা বাড়ে, তাহলে আবেদনকারীদের সংখ্যা আরও বাড়বে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকা জরুরি। যদি না করা হয়, তাহলে ডিসেম্বরের টাকা আটকে যেতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বৃদ্ধির খবর মহিলাদের মনে আশা জাগিয়েছে। ডিসেম্বর মাস আসতে চলেছে, তাই সকলে অপেক্ষায় রয়েছেন। যদি এটি সত্যি হয়, তাহলে অনেকের জীবন সহজ হবে।